আমরা আজকে যেখানেই বসবাস করি না কেন, গ্রাম থেকে শুরু করে মহল্লা থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে থানা, জেলা, আমার রাষ্ট্র পর্যন্ত আজকে সব জায়গায় বিবাদ সৃষ্টি হয়ে রয়েছে। বিভিন্ন ঝাই ঝামেলা, ভাইয়ের সাথে ভাইয়ের মিল নাই, প্রতিবেশী প্রতিবেশীকে দেখতে পারে না, দ্বন্দ্ব, রাজনৈতিকভাবে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের প্রতিপক্ষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, নির্যাতন। কিন্তু কেন? তার একমাত্র কারণ হলো আমাদের মধ্যে ইসলামের শিক্ষা নাই, আমাদের মধ্যে অভিবাদন নাই। যেই সমাজে, যেই পাড়ায়, মহল্লায় অভিবাদন থাকবে, ইসলামের শিক্ষা থাকবে, সেই পাড়ায়, মহল্লায়, থানায় কিংবা রাষ্ট্রে কখনোই বিবাদ সৃষ্টি হবে না। সেখানে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে, মহাব্বতের সাথে তারা বসবাস করবে, আর সেই সমাজে শান্তি অটোমেটিক চলে আসবে। মোহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয়ের সর্বপ্রথম আমি আপনাদেরকে বলেছি সালাম। সালাম শব্দের অর্থ হলো শান্তি। বলেন, সালাম শব্দের অর্থ কি? শান্তি। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নিরানব্বইটি নাম আছে, তার মধ্যে একটি নাম হলো সালাম। ইয়া সালামু, এটা আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম। এই জন্য প্রিয় ভাই, আমরা যদি আমাদের মধ্যে সমাজে, মহল্লায় বা পাড়ায় বা আমার ঘরের মধ্যে যদি আমরা শান্তি আনতে চাই, একে অপরের সঙ্গে মিল মহাব্বত পয়দা করতে চাই, ভালোবাসা তৈয়ার করতে চাই, সালামের বিকল্প দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। সালাম এটা অতি শক্তিশালী একটি প্ল্যাটফর্ম। এই সালাম দুইজন শত্রুকে বন্ধুত্বে রূপান্তরিত করতে পারে। এই সালাম দুইজন প্রতিবেশীকে আপন করে নিতে পারে। এই সালাম স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত আর ভালোবাসা পয়দা করতে পারে। এই সালাম সমাজে, মহল্লায়, পাড়ায়, থানায়, রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। এটা এতটাই শক্তিশালী একটি প্ল্যাটফর্ম।
মোহতারাম হাজরিন, কিন্তু দুঃখ এবং আফসোস করে বলতে হয়, এই শক্তিশালী প্ল্যাটফর্মটা আজকে আমাদের মধ্যে নাই। আমরা শুধু চিন্তা করি কি, বড়রা চিন্তা করি ছোটরা আমাদেরকে সালাম দিবে, আলেমরা চিন্তা করি পাবলিক আমাদেরকে সালাম দিবে, স্বামীরা চিন্তা করি স্ত্রীরা আমাদেরকে সালাম দিবে। প্রিয় ভাই, এই যে একটা ধারণা, এই ধারণা করে যখন বসে রইলাম, আমি তো আমার ছোটদেরকে স্নেহ কইরা কখনো সালামের শিক্ষাটা দেই নাই, সে আমাকে সালাম দিবে কিভাবে? আমি তো আলেম হিসাবে পাবলিককে আমি আমার সালামের শিক্ষাটা দেই নাই, পাবলিক আমাকে আলেম হিসাবে সালামটা দিবে কিভাবে? আমি তো স্বামী হিসাবে আমার স্ত্রীকে সালামের শিক্ষাটা দেই নাই, আমার স্ত্রী আমাকে সালাম দিবে কিভাবে? আমি তো বাবা হিসাবে, চাচা হিসাবে, দাদা হিসাবে, নানা হিসাবে আমার সন্তানকে, আমার ভাতিজাকে, আমার নাতিনকে, আমার নাতনিকে তো আমি সালামের শিক্ষাটা দেই নাই, তারা আমাকে সালাম দিবে কিভাবে? এই জন্য মুহতারাম হাজরিন, যদি কোনো মানুষ শুধু সালামের আশাই থাকে, সালাম নেওয়ার জন্য ব্যস্ত থাকে, দেওয়ার জন্য ব্যস্ত না থাকে, তাহলে সেই মানুষটা প্রকৃতপক্ষে ভালো মানুষ না। ভালো মানুষ তো সে যে অপরকে সালাম দিতে অভ্যস্ত থাকবে। এই জন্য আজকে থেকে এমনটি করা যাবে না যে ছোটরাই শুধু আমাকে সালাম দিবে, এটা শরীয়ত না, এটা ইসলাম না। ছোটরা বড়দেরকে সম্মান করবে যেইভাবে, বড়রাও ছোটদেরকে স্নেহ করতে হবে। আর বড়রা ছোটদেরকে স্নেহ কইরা কইরা সালাম যখন শিখাবে, তখন ছোটরা বড়দেরকে অটোমেটিক সালাম দিবে। কথা ঠিক কিনা? আজকে স্ত্রীকে আমরা সালাম দিব, আরে বাপরে, এটা তো কল্পনাও করা যায় না। আচ্ছা বলেন তো দেখি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবকে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে বড় মানুষ, তার চেয়ে মর্তবাওয়ালা মানুষ, তার চেয়ে ফজিলতপূর্ণ মানুষ এই পৃথিবীতে কি ইতিপূর্বে এসেছে, ভবিষ্যতে আসবে? তার ইতিহাস আপনি পড়েন, তিনি সব সময় তার কাছে আসা লোকদেরকে আগে সালাম প্রদান করতেন।
সাহাবায়ে কেরামদেরকে তিনি সব সময় আগে সালাম প্রদান করতেন, স্ত্রীদেরকে তিনি সব সময় আগে সালাম প্রদান করতেন, বাচ্চাদেরকেও তিনি আগে সালাম প্রদান করতেন। কিতাবের বর্ণনা এমনটি পাওয়া যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি ঘরের মধ্যে যখন থাকতেন, নবীজি বাহির থেকে ঘরে আসতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা প্রতিনিয়ত সবসময় চেষ্টা করতেন আজকে নবীজিকে আগে সালাম দিবেন, কিন্তু কখনোই তিনি নবীজিকে আগে সালাম দিতে পারতেন না, বরং নবীজি তার স্ত্রীকে আগে সালাম প্রদান করতেন। পরক্ষণে যখন দেখা যায় তিনি আগে পারেন না, তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আমি এখন থেকে দরওয়াজার চৌকাঠের সাথে লুকায়া থাকব, যখন নবীজি কাছাকাছি আসবে আমি দরওয়াজার কাছ থেকে সামনে আইসা আগে সালাম প্রদান করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি পালায়া থাকতাম, দরওয়াজার পাশে লুকায়া থাকতাম। আমি যখন দরওয়াজা থেকে বের হইতাম নবীজিকে সালাম দেওয়ার জন্য, সাথে সাথেই তিনি আমাকে আগে সালাম প্রদান করতেন। এরপরেও তিনি পারতেন না। তাহলে আমাদের শিক্ষা কি? আমরা শুধু ছোটদের কাছ থেকে সালাম নিবই, ছোটদেরকে সালাম কখনোই দিব না, এটাই শিক্ষা। কথা বলেন না কেন ভাই? এটাই শিক্ষা। নবীজির এই কথা থেকে, নবীজির এই ঘটনা থেকে কি আমরা এটাই শিক্ষা নিলাম? আমরা শুধু স্ত্রীদেরকে সালাম কখনোই দিব না, স্ত্রীদের কাছ থেকে সালাম নিবই না। প্রিয় ভাই, এটা ইসলামের শিক্ষা না।